না সাথে আপনি আপনাদের হয় না যাত্রাবাড়িতে দেখেন যাত্রা আপনি একটা জিনিস বলেন সেটা সামনে বিআরটিসি বাসে গান পাউডার দিয়ে আগুন ধরে জীবিত মানুষগুলোকে ফুড়ে মালকে আওয়ামী এই যে এই গত এক মাসে যত বাস মারা হয়েছিল বিটিআর হত্যাকাণ্ড করে বিলখানায় প্রথম দুটা ডেড বডি কে পুরিয়ে ফেলে দেওয়া হয়েছিল আশুলিয়াতে পুলিশকে কে বুঝতে দিল এই ডেড বডি গুলো আমার জুলাই যোদ্ধাদেরকে পুড়িয়ে ফেলান এই একই কাজ আপনি আবার করলেন পুড়িয়ে ফেলা রাজনীতি আমরা করি না আমরা সবসময় বলি কি এই হাতির কথাটাকে বলি মৃত্যুর ফয়সাল আসমান জমিনে করে সেই জন্য আমরা সবসময় বুক পেতে ঘুরে বেড়াচ্ছি আমরা কাউকে মেরে কোন ইস্যু তৈরি করতে চাই আর আপনার এই ইস্যুগুলো কেন যখনই হাদির হাদির কি ছিল হাদির একটা আহ্বান ছিল কি আহ্বান যে ভারতীয় আধিপত্য থেকে মুক্তি সেটাকে এই নুরুল কবি সাহেব কি উনি ধর্ম ভিত্তিক শাসন ব্যবস্থা ইসলাম সেই দেশে আপনার কিভাবে এইভাবে সাহস হয় বলা আপনি একবার তো বললেন না যখন আওয়ামী লীগ এসে এই সংবিধান থেকে বিসমিল্লাহ রাহে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস এগুলো তুলে দিলেন তখন মুখে কুলি পাঠলেন